সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো চলে এসেছি আপনাদের জন্য ইরানি মেলামাইনে। তো ইরানি মেলামাইনের অনেক ভালো ভালো প্রোডাক্টগুলো এখানে অ্যাভেলেবল। এগুলো ইরানি ফাইবারের মধ্যে কত করে থাকছে এগুলো?
এগুলো প্রাইস দেওয়া আছে। এই যে দেখেন, এটা দুশো পঞ্চাশ। এই যে প্লেট আছে একশো আশি টাকা। এই যে লবণ বাটি ষাট টাকা। এই যে ইয়া, এই যে বড় ট্রে আছে চারশো পঞ্চাশ টাকা। আবার এই যে একটু ছোটো ট্রে ট্রে আছে তিনশো পঞ্চাশ। বিভিন্ন আইটেম, কালার, বিভিন্ন ডিজাইনের আছে।
এটা দেয়া এটা দেয়া ফ্রুটের জন্য, সালাদের জন্য।
এই যে ফুডের জন্য, সালাদ সালাদের জন্য তিনশো আশি পঞ্চাশ টাকা।
এটা বড় ছোট আছে।
এই যে একটু ছোটো আছে দুশো পঞ্চাশ টাকা।
টিচারদের জন্য স্কোয়ার শেপ
স্কোয়ার শেপ ট্রে ছোটো বড়, এই যে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
হাজারো ডিজাইন আছে, হ্যাঁ হাজারো প্রিন্ট আছে, আপনি নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, হাজারো ডিজাইন আছে।
তো এখানে আছে ছোটোর মধ্যে, স্মলের মধ্যে, এগুলোর প্রাইস কেমন?
একবার স্মল স্মল সাইজ। এটা হলো দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। এখানে আছে বড়গুলো তিনশো পঞ্চাশ টাকা, এর চেয়ে বড় চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ এরকম করে থাকছে।
তারপরে জিরা জিরা জিরানি,
আচ্ছা, এখানে হচ্ছে ট্রে আইটেমগুলো ছিল,
এগুলো ফাইবার, হাত থেকে পড়লে ভাঙবে না, কালার ডিসকালার হবে না।
এগুলো হাত থেকে পড়লে ভাঙবে না এবং ডিসকালার হবে না। এখানে কিছু মেলামিনের কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে মেলামিনের, হ্যাঁ এখানে অনেক ধরনের প্লেট থাকবে।
চারটা কালার আছে।
প্লেটগুলো আমি বলে দিচ্ছি দাম। এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর থালি স্টাইলে একশো পঞ্চাশ টাকা। এটা দুশো তিরিশ টাকা থাকছে, এটা দুশো তিরিশ টাকা থাকছে।
চামচ চামচ আছে, রাইস বোল আছে, রাইস ডিশ আছে।
এগুলো কেমন দাম?
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা করে থাকছে।
এটা আছে একসাথে ইফতারি করার জন্য, বয়স্ক খাওয়ার জন্য।
একসাথে ইফতারি করার জন্য বড়। এগুলোর দাম কেমন? ধরেন ধরেন এটা দেখেন ছয়শো আশি টাকা, ঠিক আছে।
রাইস ডিশ তিনশো পঞ্চাশ টাকা।
এগুলোর দাম কেমন? তিনশো পঞ্চাশ টাকা। যে বড় প্লেট গুলো থাকছে দুশো তিরিশ টাকা।
এই বড় প্লেট আছে দুশো তিরিশ টাকা।
এই যে ছোট হাফ প্লেট একশো একশো টাকা করে।
এরপরে আপনার এটা আছে রোস্টের বাটি আছে তিনশো পঞ্চাশ টাকা।
এই যে রোস্টের বাড়ি তিনশো পঞ্চাশ টাকা করে থাকছে।
এই যে বড় ট্রে আছে, রাইস ডিশ আছে চারশো পঞ্চাশ।
এগুলোর দাম কেমন? চারশো পঞ্চাশ টাকা করে,
এই প্লেটটা দেখেন একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা করে থাকছে।
জি, এটা দুশো তিরিশ, এটা একশো তিরিশ। এই যে এটাও একশো তিরিশ।
এখানে
ছোট বড় সাইজ আছে
এগুলো নব্বই
ছোট বড় অনেক ধরনের
দুই আইটেম আছে।
নব্বই টাকা।
নব্বই টাকা করে থাকছে।
জি জি।
এটা লুডুস পায়েসের জন্য আর কি সবচেয়ে সুন্দর একটা জিনিস।
আচ্ছা, এখানে একটা আছে মাছ,
একটা ফিশ আছে আর একটা সুন্দর সুন্দর জিনিস সালাতে মাছ ভাজি ডিম ভাজির জন্য।
এই যে মাছ ভাজি রাখলেন, সালাদ রাখলেন।
এগুলো কত করে?
এটা হলো দুইশো পঞ্চাশ, বড় আছে আর তিনশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, সুপার বাটিও আছে, এগুলো এগুলোর দাম একশো টাকা করে।
সুপের বাটি আছে, সুপের বাটি আছে, এটা হলো একশো টাকা, একশো টাকা পার পিস।
আচ্ছা,
তারপর আপনার এটা বড় সাইজের ডালের বাটি আছে, এটা হচ্ছে তিনশো টাকা।
এগুলোর দাম কেমন? তিনশো টাকা করে।
হ্যাঁ, সালাতের জন্য আছে, এটা রোস্টের জন্য আছে, জাল মাংসের জন্য আছে।
আচ্ছা, রোস্টের জন্য থাক, ঝাল মাংসের জন্য সব ধরনের এখানে আইটেম আছে।
তারপর আপনার এটা আছে ফুল আইটেমই আছে,
তো চলে আসবেন ইরানি মেলামাইন। এটা স্টল নাম্বার কত?
বাইশ।
বাইশ নাম্বার। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।